So hello guys, this is Rishabh, your English guide. Welcome to our channel, Your Success Guide. তো বন্ধুরা, আমরা প্রিপারেশন করছি W B S S C Group C এর, ঠিক আছে? তো গ্রুপ সিতে জানো তোমাদের ইংলিশ থাকে পনেরো নাম্বারের, ঠিক আছে? পনেরো মার্কসের পনেরোটা কোশ্চেন আসবে এবং পনেরো মার্কসের কিন্তু কোশ্চেন হবে আমাদের। তো এটা হচ্ছে একটা যুদ্ধ, ঠিক আছে? তো আগেকার রাজা মহারাজারা যারা বিশাল বিশাল বা মহান শাসক হয়ে গেছেন, তো তারা যে কোনো যুদ্ধ জয়লাভ করার আগে তারা কিন্তু তাদের অপোনেন্টের অর্থাৎ তাদের এনিমিদের তাদের উইক পয়েন্ট এবং তাদের স্ট্রং পয়েন্টগুলো জানতো। ঠিক তোমাদেরকেও কিন্তু তোমাদের উইক পয়েন্ট এবং স্ট্রং পয়েন্ট জানতে হবে এবং তোমাদের শত্রুকে ঠিক ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে? তো আমি এখানে দু হাজার সতেরোর যে W B S S C Group C question paper ছিল, সেই কোশ্চেন পেপার থেকে আমি কিন্তু কোশ্চেনগুলো নিয়ে এসেছি, যাতে যাতে তোমরা মানে সহজভাবে ধরতে পারো যে কোন কোন টপিকগুলোর উপরে, ঠিক আছে, কোশ্চেন আসতে পারে। অর্থাৎ আমরা পুরো এক্সামটাকে কিন্তু অ্যানালিসিস করব, ঠিক আছে, অ্যানালাইজ করব। তো দেখো বলছে ওয়ান অর টু স্টার্স, প্রথম কোশ্চেন, ঠিক আছে, one or two stars were still dash in the sky. এখানে অপশান কি আছে? বার্নিং, টার্নিং, টুইঙ্কলিং আর টিঙ্কলিং, ঠিক আছে? তো এখানে বার্নিং মানে তো পোড়া, এটা জানা। টার্নিং মানে হচ্ছে বাঁক ঘোরা, ঠিক আছে? Twinkling, twinkle twinkle little star, আর এটা হচ্ছে টিঙ্কলিং। এই যে এই টিঙ্কলিং, এই টিঙ্কলিং শব্দটার মানে হলো টিংটাং শব্দ করা, টিংটাং শব্দ করা। আর এই টুইঙ্কলিং এখানে সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে? আমরা তো ছোট থেকেই পড়ে এসেছি twinkle twinkle little little star, অর্থাৎ তারাগুলো কি করছিল? টুইঙ্কেল করছিল, মিটমিট করছিল, ঠিক আছে? দ্বিতীয় নম্বর কোশ্চেনে চলে এসো। The boy who wanted to play football were disappointed when it rained. বলছে এখানে বলছে the sentence is a, এই সেন্টেন্সটা কি ধর কি ধরনের sentence? Complex sentence, compound sentence, simple sentence না মিক্সড সেন্টেন্স? তাহলে এখানে দা বয়, এখানে হচ্ছে দা বয়টা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে? Who wanted to play football, এই যে এইখানে এখানে আমরা একটা ক্লজ পেলাম, ঠিক আছে, এখানে কিন্তু একটা সাবঅর্ডিনেট ক্লজ পেলাম, ঠিক আছে, সাবঅর্ডিনেট ক্লজ পেলাম এখানে, ঠিক আছে। এই বয়ের এই যে ওয়্যার ডিসঅ্যাপয়েন্টেড, ঠিক আছে, এটা হচ্ছে এর ভার্ব, ঠিক আছে, এবং এখানেও when it rained, ঠিক আছে, এটাও কিন্তু আমরা একটা সাবঅর্ডিনেট সাবঅর্ডিনেট কিন্তু এখানে আমরা একটা ক্লজ পেলাম। তো দেখো দুটো সাবঅর্ডিনেট ক্লজ কিন্তু এখানে আছে। তাহলে যখন দুটো সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, ঠিক আছে, বা একের বেশি যখন সাবঅর্ডিনেট ক্লজ থাকবে তখন সেই সেন্টেন্সটা কোন সেন্টেন্স হবে, তখন সেই সেন্টেন্সটা আমাদের কমপ্লেক্স সেন্টেন্স হবে। কম্পাউন্ড কম্পাউন্ড সেন্টেন্স কি? কম্পাউন্ড সেন্টেন্স মানে যেটা অ্যান্ড এবং বাট দিয়ে যোগ থাকবে, সেটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। তারপরে আমরা তিন নম্বরে চলে আসবো, I will try to be on time but do not worry when I am late. এখানে কি এখানে কি বলছে যে I will try to be, এখানে কিন্তু এখানে ইরর ডিটেকশন বলতে দেওয়া আছে, ঠিক আছে, কোনটাতে ইরর ডিটেকশন আছে, মানে কোন জায়গাটায় ভুল আছে। তো এখানে দেখো I will try to be on time, ঠিক আছে, আমি সময়ে সময়ে যাওয়ার মানে I will try to be on time, আমি একদম সময়ে আসার চেষ্টা করব, বাট do not worry, ঠিক আছে, do not worry when I am late. এখানে কিন্তু হোয়েন হবে না, হোয়েনের চাইতে এখানে কিন্তু ইফ হবে, যদি আমি লেট হই, if I am late. তো দেখো এই চার নাম্বারটা, এটা কিন্তু একটা কবিতার লাইন তুলে দেওয়া আছে, ঠিক আছে, এখানে এটা একটা কবিতার লাইন, ঠিক আছে। এখানে জানতে চাওয়া হয়েছে যে হাম্বেল মানে এখানে কি বোঝাতে চাইছে, এখানে হাম্বেল মানে কি জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। এখানে আমি যে অপশনগুলো ছিল সেই অপশনগুলো আমি কিন্তু লিখিনি, ঠিক আছে। তো এখানে আমার কাছে পেপার আছে প্রিভিয়াস ইয়ারের, আমি একবার দেখে নিই, কারণ এখানে বোর্ডে জায়গা ছিল না। তো এখানে হচ্ছে, এখানে অপশনগুলো দেখে নিও যে উইক, তারপরে আছে কাওয়ার্ডলি, ইনসিগনিফিকেন্ট এবং মিক, ঠিক আছে। তো আমি এখানে বলে দিই যে মিক মানে হচ্ছে ভীরু, মিক মানে হলো ভীরু, ঠিক আছে। কাওয়ার্ডলি, কাওয়ার্ডলি মানে হচ্ছে কাপুরুষ, জানি কাপুরুষ ভাবে, ঠিক আছে। আর উইক মানে হচ্ছে একদম, উইক মানে হচ্ছে দুর্বল হয়। আর ইনসিগনিফিকেন্ট, ইনসিগনিফিকেন্ট, ইনসিগনিফিকেন্ট মানে হচ্ছে ইনসিগনিফিকেন্ট মানে হচ্ছে কি তুচ্ছ যেটাকে বলছে, ঠিক আছে। এখানে জেনারেলি হাম্বল মানে কি হয়, নম্র, ভদ্র, ঠিক আছে। তো এখানে কিন্তু এর সঠিক উত্তর কিন্তু ইনসিগনিফিকেন্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি এতদূর তোমরা বুঝতে পেরেছো। চলো এবার পরের কোশ্চেনগুলো কিন্তু আমরা ডিসকাস করব।
তো দেখো পরের ক্লাসগুলো নিয়ে, এই পরের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা যাক। তো এখানে পাঁচ নম্বর কোশ্চেন বলছে another baffling change that I notice in him nowadays is that he avoids to speak to me. এই এই কোশ্চেনটাতে বলা আছে যে কোনখানে ভুল আছে, ঠিক আছে। তো এখানে বলছে অ্যানাদার ব্যাফলিং, ব্যাফলিং মানে হচ্ছে বিভ্রান্তিকর চেঞ্জ, মানে যেটা বোঝা যায় না, একটা বিভ্রান্তিকর চেঞ্জ যেটা আমি তার মধ্যে লক্ষ্য করি, ঠিক আছে, এখন এখনকার দিনে, যে is that হচ্ছে যে he avoids to speak to me. এখানে হি এর পরে অ্যাভয়েডস, ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু এখানে ইনফিনিটিভ ইউজ করেছে, ঠিক আছে, এখানে কিন্তু ইনফিনিটিভ ইউজ হবে না, এখানে জিরান্ডের ব্যবহার করব, এই জন্য আমরা করব স্পিকিং, স্পিকিং টু মি, এখানে কিন্তু টু স্পিক হবে না। পরের কোশ্চেন, চলো তাহলে ছ নম্বর নিয়ে আলোচনা করা যাক। Write an abstract of this essay, ঠিক আছে, মানে এখানে বলছে যে এই যে অ্যাবস্ট্রাক্ট এটার মানে কোনটা আছে, ঠিক আছে, মানে এখানে সিনোনিম কোনটা হবে, অ্যাবস্ট্রাক্টের এখানে সিনোনিম হবে সামারি, ঠিক আছে। অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে যে সারাংশ, ঠিক আছে, এই সামারিও মানে হচ্ছে সারাংশ, ঠিক আছে। টাইটেল হবে না, প্ল্যান হবে না, কনক্লুশন হবে না। কনক্লুশন মানে হচ্ছে উপসংহার, ঠিক আছে। তো এখানে অনেকে মনে করবে হয়তো কনক্লুশন হবে, এটা কিন্তু হবে না, ঠিক আছে। আচ্ছা, সাত নম্বর কোশ্চেন হচ্ছে I can not understand what is written here. বলছে এখানে আন্ডারস্ট্যান্ডের আন্ডারস্ট্যান্ডের কিন্তু ফ্রেজাল ভার্ব জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে। তো এখানে হোল্ড, সরি হোল্ড অন হবে, হোল্ড অন, হোল্ড অন মানে হচ্ছে ধরে থাকা, কন্টিনিউ করা, এটা। গিভ গিভ আউট, ঠিক আছে, গিভ আউট মানে হচ্ছে বিতরণ করা, ঠিক আছে। গিভ অ্যাওয়ে মানে ডিস্ট্রিবিউশন করা, তার মানে গিভ আউট আর গিভ অ্যাওয়ে একই হয়ে যাচ্ছে, ঠিক আছে, বিতরণ করা। হোল্ড অন মানে হচ্ছে কন্টিনিউ করা বা ধরে থাকা। এখানে মেক আউটটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর, ঠিক আছে। আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে মেক আউট, মেক আউট মানে হচ্ছে বুঝতে পারা, ওকে। তো চলো তারপরে কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো চলো বন্ধুরা পরবর্তী কোশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করা যাক। Rohim's doctor advise him to dash as a cure for his sore throat, ঠিক আছে, মানে তার গলা ব্যথার জন্য ডক্টর তাকে কি করতে অ্যাডভাইস দিল। এখানে ব্যাবেল, ব্যাবেল মানে হচ্ছে বকা, ঠিক আছে, খুব বাজে বকা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গার্গেল, ঠিক আছে, গার্গেল মানে কি করা, কুলি করা। গিগেল মানে হচ্ছে খিলখিল করে হাসা। আর এই গার্গেল মানে হচ্ছে এই, এটা হচ্ছে তোমার একটা সাউন্ড, ঠিক আছে, একটা সাউন্ড। যখন জলের জল যখন কোনো পাইপ দিয়ে যায় তখন যে সাউন্ডটা হয়, বা এটা হচ্ছে যখন আমরা বাবলের বাবল করি, বাবেল যখন আমরা করি, ঠিক আছে, মুখ দিয়ে, তখন যে আওয়াজটা হয় এটা হচ্ছে একটা সাউন্ড, ঠিক আছে। এখানে তাহলে সঠিক উত্তরটা হবে এই উত্তরটা হবে গার্গেল, ঠিক আছে। এখানে দেখো এই চারটে অপশন দেওয়া আছে এবং এখানে কোশ্চেনটা ছিল কোনটা সঠিক। ভূপেন do not, তাহলে এখানে do not দেখে আমরা বুঝতে পারলাম যে ভূপেনটা হচ্ছে কি কোনো নাম বোঝালে সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এবং যখনই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন সেখানে do not হবে না, তখন সবসময় সেখানে ডাজ not হবে। তাহলে এই অপশনটাও কাটা, এই অপশনটাও কাটা হলো। এখানে আছে ভূপেন did not নোজ, আচ্ছা এখানে এখানে did did not আছে, এটাও সঠিক হলে হতে পারতো, কিন্তু যেহেতু এখানে নোজ আছে, এখানে যদি নো থাকতো তাহলে কিন্তু এটা সঠিক হতো, ঠিক আছে, এটা তখন পাস্ট ইনডিফিনাইট টেন্স হতো, কিন্তু এখানে যেহেতু নোজ আছে এখানে এই জন্য এই অপশন সেটাও ভুল হয়ে যাবে। Bhupen does not know the এই এই ওয়ে, এটা হচ্ছে সঠিক উত্তর হয়ে গেল, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। What is the time dash your watch, এটা তো সবারই মুখস্থ, এটা সবসময় হয় বাই your watch, ঠিক আছে। এখানে প্রিপোজিশন থেকে কোশ্চেন এসেছে, এখানে টেন্স থেকে কোশ্চেন এসেছে, ঠিক আছে, এখানেও ভার্ব বা টেন্স থেকে কোশ্চেন এসেছে, ঠিক আছে। এটা হচ্ছে ভার্ব অ্যাডভান্স থেকে কোশ্চেন এসেছে, এটা হচ্ছে জিরান্ড, ইনফিনিটিভ, এইসবগুলোর কোশ্চেন। পরবর্তীকালে যখন আমরা করাবো তখন তোমরা সব বুঝতে পারবে, ভার্ব ভার্ব অ্যাডভান্স যখন আমরা পড়াবো তোমরা সব কিছু একদম বুঝতে পারবে। দেখো a group of elephant is called, এটাকে কি বলে? এটাকে বলে হার্ড, এটা, ঠিক আছে। আচ্ছা কালেকশন মানে তো আমরা জানি এখানে কালেকশন অফ কিসের কালেকশন হতে পারে? কালেকশন হতে পারে কালেকশন অফ পুরানো বস্তুর হতে পারে, যেটাকে আমরা কি বলি, কালেকশন অফ পোয়েমস হতে পারে বা পুরানো কোনো বস্তু হতে পারে, ঠিক আছে। আচ্ছা স্কুল, স্কুলটা কি হতে পারে? স্কুল অফ থিঙ্কার হয়, থিঙ্কার্স হয়। আর এখানে হচ্ছে লিটার, লিটার মানে হচ্ছে যখন এখানে আবর্জনাও হয়, আর এখানে লিটার মানে আর একটা, এখানে যে লিটার মানে এটার মানে হচ্ছে যে তোমার একসঙ্গে যখন একটা পশুর অনেকগুলো বাচ্চা হয়, সেই বাচ্চাগুলো সেই বাচ্চাগুলোর গ্রুপকে লিটার বলে। তো চলো আমরা পরবর্তী কোশ্চেনগুলো আলোচনা করে নিই। তো চলো পরবর্তী কোশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করা যাক। এখানে বলছে to be intelligent is more important essential than being hardworking, ঠিক আছে। এই লাইনের মানে কি হয়? এই লাইনের মানে হচ্ছে বলছে টু বি ইন্টেলিজেন্ট, ঠিক আছে, is more essential than hard working. Hard working এর চাইতে ইন্টেলিজেন্ট হওয়া বেশি দরকার, ঠিক আছে।
তাহলে এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি টু বি আছে, টু বি এর পরে intelligent, okay, is more important essential than being. ওখানে টু বি করে আছে, আবার এখানে দেখো বিইং করে আছে, ঠিক আছে। এখানে তাহলে এটা ভুল হবে। এখানে being intelligent is more important than to being hardworking, এখানেও সেই একই প্রবলেম, এখানে বিইং করেছে আর এখানে করেছে টু বি। এখানে for one to be, to be being, okay. আচ্ছা, তুমি যখন করবে বিইং, এখানে বিইং করলে to be is more important essential than being, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পেলাম এই এই অপশন ডি এটা হচ্ছে সঠিক। মানে এখানে যখন তুমি এখানে যখন তুমি জিরান্ডের ইউজ করেছো, এখানে তোমাকে জিরান্ডের ইউজ করতে হবে, ঠিক আছে। এখানে দেন আছে। আচ্ছা, তারপরে কি বলছে যে would you mind moving the car, এখানে যে the above sentence is, এই যে উড, এটা কি বোঝাতে চেয়েছে, ঠিক আছে। এই সেন্টেন্সটা কি বোঝাতে চেয়েছে? এখানে বলছে কি কোয়ারি বোঝাতে চেয়েছে, না পোলাইট রিকোয়েস্ট বোঝাতে চেয়েছে, না এখানে কি অ্যাডভাইস বোঝাতে চেয়েছে, না সাজেশন বোঝাতে চেয়েছে। যখন কোনো সেন্টেন্সে উড উড উড, ঠিক আছে, উড could, তখন কি হয়? তখন পোলাইট রিকোয়েস্ট বোঝায় আমাদের, ঠিক আছে। তো চলো পরবর্তী কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা যাক। তো চলো বন্ধুরা, আর আমাদের দুটো কোশ্চেন আছে, তো এই কোশ্চেনগুলো আলোচনা করা যায়। বলছে I regret to inform you that the above would would be the beginning of a letter conveying. এই যে আমরা যখন লেটার লেটার যখন আমরা লেখা শুরু করি তখন আমরা কি লিখি, যে যখন I regret to inform you, I regret to inform you এর মানে হচ্ছে যে আমি দুঃখের সঙ্গে তো আপনাকে জানাচ্ছি, ঠিক আছে। তো এখানে বোঝাই যাচ্ছে যে এখানে এটা স্যাড নিউজ হবে, ঠিক আছে। ডিনায়াল মানে হচ্ছে কি বোঝাচ্ছে, এটা কি অস্বীকার বোঝাচ্ছে, না অ্যাকসেপ্ট অ্যান অ্যাকসেপ্টেন্স বোঝাচ্ছে, নাকি স্বীকারোক্তি বোঝাচ্ছে, না এমার্জেন্সি, না একটা এমার্জেন্সি বোঝাচ্ছে, ঠিক আছে। তো এখানে বুঝতেই পারা যাচ্ছে এটা হচ্ছে স্যাড নিউজ। আচ্ছা, বলছে তারপরের কোশ্চেন পনেরো নম্বর, pick out the antonym of the word trivial. Trivial মানে হচ্ছে তুচ্ছ, ট্রিভিয়াল মানে হচ্ছে তুচ্ছ, ঠিক আছে, বা নগণ্য, তুচ্ছ। তো এখানে কি হবে, এখানে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটার মানে হচ্ছে তুচ্ছ, ইনসিগনিফিক্যান্ট, ইনসিগনিফিক্যান্ট। আচ্ছা, ফিউটাইল মানে হচ্ছে অনু অনুর্বর, আর ফাস্ট মানে হচ্ছে দ্রুত। তো তুচ্ছ এর অ্যান্টোনিম কি হবে, গুরুত্বপূর্ণ।
ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আমরা আলোচনা করলাম দু হাজার সতেরো সালে যে ইংলিশ এসেছিল group C group C W B S S C group সিতে, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলো একবার করে জানা কিন্তু খুব দরকার, ঠিক আছে? এর ফলে আমরা সঠিকভাবে কিন্তু সঠিকভাবে আমরা আমাদের স্ট্র্যাটেজিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো এর পরবর্তী ক্লাসটা আমি যেটা দেবো সেটা হচ্ছে স্ট্র্যাটেজি সম্পর্কে একটা দেবো, যে কিভাবে আমরা পথ চলা শুরু করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং কোশ্চেন, আশা করি কোশ্চেন যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা দিলাম দু হাজার সতেরো সালের, এটা নিশ্চয়ই তোমাদের একটু হলেও ভয় ভয় কাটাবে। তো এতদূর আজকে এই ভিডিওটা পর্যন্তই। তো টাটা, বাই বাই, নমস্কার।